মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের সোনার দামে অনেকটাই পরিবর্তন দেখা দিল। আরও কমে গেল সোনার দাম। প্রতিনিয়তই সোনার দামে ওঠানামা লেগেই থাকে, তবে আজ সোনার বাজারে অনেকটাই পরিবর্তন দেখা দিল। প্রতি গ্রামে সোনার দাম অনেকটাই কমে গেল। বাজারে বিশেষজ্ঞদের ধারণা, এরপর আরও কমতে পারে সোনার দাম। যারা সোনা কিনতে চাইছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর। আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমায় দেশীয় বাজারেও কিন্তু সোনার দাম লাফিয়ে লাফিয়ে কমে গিয়েছে। যারা সোনা কিনতে চাইছেন তাদের জন্য এটি অত্যন্ত খুশির খবর। অন্যদিকে সোনার সাথে কমল রূপোর দামও। আজ দশ গ্রাম রূপোর দাম রয়েছে সাতশো আশি টাকা এবং এক ভরি রূপোর দাম রয়েছে আটশো পঁচানব্বই টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক বন্ধু, জেনে নেওয়া যাক আজকের বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। তার সাথে আজ বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য কত রয়েছে, তার পাশাপাশি আগামী দিনে সোনার দাম কমলে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে, তো এই বিষয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নিজের জেলার সোনার সঠিক বাজার দর সঠিক সময় জানতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দেব আজকের দিনে বাংলার বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। বাংলার বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ হাজার ছয়শো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে পাঁচ লক্ষ উনসত্তর হাজার পাঁচশো টাকা। এরপর দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার দুইশো তেরো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনপঞ্চাশ হাজার সাতশো চার টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাষট্টি হাজার একশো তিরিশ টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছয় লক্ষ একুশ হাজার তিনশো টাকা। প্রতিদিনের সোনার দাম সম্পর্কিত ভিডিও পেতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন।